আসসালামু আলাইকুম, আমি তাজমুল আছি আপনাদের সাথে। তো তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছ, তোমরা যারা diploma in engineering program, textile engineering program, diploma in marine, diploma in fisheries, diploma in livestock, তোমরা যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে চার বছর মেয়াদি এবং দুই বছর মেয়াদি যে কোর্সসমূহ রয়েছে এগুলোতে তোমরা ভর্তি হতে চাচ্ছ, এর জন্য আজকের এই ভিডিওটি তারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবে। আপনাদেরকে একটি কথা বলে নিই, বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমান সময়ে আপনার জন্য সবচেয়ে ভালো হবে কারিগরি শিক্ষা। আপনার সাধারণ শিক্ষা যদি আপনি গ্রহণ করেন তো সাধারণ শিক্ষায় কিন্তু কোনো চাকরির নিশ্চয়তা নেই, কিন্তু আপনারা যারা পলিটেকনিকে আবার diploma engineering শিক্ষাকর্মের যে সাবজেক্ট বা যে শিক্ষাক্রম রয়েছে কারিগরি শিক্ষা বোর্ডের, যদি এই শিক্ষাক্রমে আপনারা ভর্তি হন তাহলে অবশ্যই আপনার জন্য চাকরি পেয়ে যাবেন। diploma engineering যারা অনেক খারাপ ছাত্র তারাও কিন্তু একটা চাকরির নিশ্চয়তা থাকে। আর সাধারণ শিক্ষায় আপনি দেখবেন যে অনেকে হতাশাগ্রস্ত থাকে। আপনাদের মাঝে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই পলিটেকনিক পড়াশোনা করে তো অনেকে বেকার। তো স্পেসিফিকলি এই বিষয়ে আপনাদেরকে বলে থাকবো, হয়তো সে ব্যবহারিক ক্লাস করে নাই, ঠিকমতো পড়াশোনা করে নাই, এই জন্য সে বেকার। আর মেন কথা হচ্ছে তুমি জেনারেলে পড়াশোনা করো বা পলিটেকনিকে পড়াশোনা করো, যেখানে পড়াশোনা করো না কেন তোমাকে অবশ্যই ইচ্ছা শক্তি থাকতে হবে এবং লেগে থাকার যে অদম্য শক্তি এটা তোমাকে থাকতে হবে এবং এমন মন মানসিকতা থাকতে হবে যে আমি এটা পড়বো এবং এটা আমি শিখবো। যার শেখার আগ্রহ আছে তার জন্য পলিটেকনিক হবে ভালো একটি চয়েস এবং এটা হবে তোমার জন্য ভালো একটি মাধ্যম পলিটেকনিক। আর যারা মধ্যবিত্ত ফ্যামিলি আসো তারা তাদের জন্য তো বলাই বাহুল্য, পলিটেকনিক হবে তোমার জন্য খুব ভালো একটি মাধ্যম। কেননা তুমি পলিটেকনিক পড়াশোনা করে খুব সহজে চাকরিতে ঢুকে পড়তে পারবে এবং তুমি তোমার পরিবারের হাল ধরতে পারবে, এটা তোমার জন্য ভালো হবে। এবং চার বছর পর তুমি তুমি সবেমাত্র এসএসসি পরীক্ষা দিয়েছো, এখন তোমার সিদ্ধান্ত নেওয়ার সময়, তো তোমার সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। তো এই ক্ষেত্রে বলে থাকবো তুমি অন্য কারো সিদ্ধান্ত প্রাধান্য দিয়ে থাকবে না, তোমার যা মন চায় এবং তোমার যা করতে আগ্রহী তুমি তাই করে থাকবে। তোমার যদি মন চায় যে আমি পলিটেকনিকে পড়াশোনা করবো এবং এটা আমার জন্য ভালো হবে, তাহলে তুমি অবশ্যই পলিটেকনিকে পড়াশোনা করবে। আর যদি তোমার পলিটেকনিক ভালো না লাগে তাহলে অবশ্যই তোমার কারিগরি শিক্ষা আসার কোনো দরকার নাই, তাহলে তুমি সায়েন্সে পড়াশোনা করো। যদি তোমার কাছে এটার প্রতি আগ্রহ থাকে এবং শিখার আগ্রহ থাকে এবং জানার কৌতূহল কাজ করে, তাহলে তোমার জন্য পলিটেকনিক এবং কারিগরি শিক্ষা। কারিগরি শিক্ষা বোর্ডের যে চার বছর মেয়াদী যে কোর্সগুলো রয়েছে এগুলো তোমাদেরকে একটু বলে নেব। সবচেয়ে ভালো হচ্ছে diploma engineering, তারপর হচ্ছে diploma ইন টেক্সটাইল, তারপর মেরিন। তো এইভাবে তো মেরিন বিষয়টা হচ্ছে diploma in marine engineering, এটা খুব রেয়ার একটা ডিপার্টমেন্ট। তো এই ডিপার্টমেন্টে চান্স পেতে হলে আপনার কিছু নিয়মাবলী মেনে চলতে হবে, যেমন উচ্চতা, এরপর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে ভর্তি নীতিমালা রয়েছে, তো ওই ভর্তি নীতিমালায় ওই যে ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে কীভাবে ভর্তি হতে হয় এবং কি যোগ্যতা থাকা লাগে তা অবশ্যই ওই নীতিমালায় উল্লেখ রয়েছে। তো ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে আপনারা কীভাবে ভর্তি হবেন এবং ভর্তি আবেদনের যোগ্যতা, তো এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও প্রকাশ করা হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখন আমরা আসি diploma in textile engineering. তো diploma in textile engineering হচ্ছে এটি এমন একটি ইঞ্জিনিয়ারিং, তো বর্তমান প্রেক্ষাপটে diploma in textile engineering diploma in engineering চেয়েও অনেকটা এগিয়ে রয়েছে। তো আপনাদেরকে কেন বলছি diploma ইন ইঞ্জিনিয়ারিং থেকে এগিয়ে রয়েছে, তো এই বিষয়ে আপনাদেরকে একটু কথাগুলো, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে তোমরা শোনো।
তো diploma engineering এটা কিন্তু সরকারি বেসরকারিভাবে হিউজ পরিমাণ পলিটেকনিক রয়েছে। তো সবার মাঝে একটা প্রবণতা দেখা যায় যে আমি ইলেকট্রিক্যালে পড়বো, সিভিলে পড়বো, মেকানিক্যালে পড়বো। তো মেন কথা হচ্ছে ইলেকট্রিক্যাল, সিভিল, মেকানিক্যাল একটা সময় ইলেকট্রিক্যালে পড়াশোনা করলে চাকরির নিশ্চয়তা থাকতো, কিন্তু বর্তমান সময় তোমার যোগ্যতা দিয়ে তোমার চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে। তো সেই ক্ষেত্রে তোমার যেটার প্রতি আগ্রহ এবং যে অন্য অন্য ডিপার্টমেন্টগুলো রয়েছে ওই সেক্টরগুলোতে তুমি অবশ্যই পড়াশোনা করে থাকবে। diploma in textile engineering এটা খুব ভালো একটি ইঞ্জিনিয়ারিং এবং বর্তমান প্রেক্ষাপটে এটি খুব ভালো একটি ইঞ্জিনিয়ারিং। তুমি যদি বর্তমানে একটু বিষয়গুলো একটু রিয়েলাইজ করো তাহলে তুমি দেখতে পারবে, যেমন বাংলাদেশে এখন কিন্তু অনেক প্রচুর পরিমাণ শিল্প কারখানা স্থাপিত হচ্ছে। এই শিল্প কারখানায় তুমি লক্ষ্য করলে দেখবে যে প্রচুর পরিমাণ পোশাক শিল্প, বাংলাদেশ কিন্তু পোশাক শিল্পের দিক দিয়ে অনেকটা এগিয়ে রয়েছে। তো আমি তোমাদেরকে এটা নিশ্চয়তা প্রদান করে থাকবো এবং তোমাদেরকে আমি এটা বলে থাকবো, যারা diploma in textile ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে তারা কিন্তু এখন বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে খুব সহজে চাকরি পেয়ে যাবে। তো এটা ভবিষ্যতে চাহিদা থাকবে কিনা এটা আসলে বলা খুব কষ্টকর এবং এটা আসলে বলা যাবে না আসলে এই বিষয়টা। তো এটা ডিপেন্ড করবে দেশের পারিপার্শ্বিক এবং যে অর্থনৈতিক অবস্থা এবং যে কাঠামো রয়েছে এগুলোর উপর এটি ডিপেন্ড করবে তুমি আর জন্য কোনটা ভালো হবে। তো ভবিষ্যতে তো diploma ইন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এটি এটির চাহিদা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং এটি বৃদ্ধি পাবে। তো ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং হচ্ছে মূলত ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং একটি শাখা, তুমি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে পারো। তো diploma in textile engineering এটি খুব ভালো একটি পড়াশোনা, এটি তুমি করতে পারো। তো এখন আমরা আসি diploma in fisheries. তো আসলে মূলত এই যে বিষয়টা হচ্ছে diploma in fisheries, diploma in livestock, এগুলো ডিপার্টমেন্টগুলো হচ্ছে অনেক রেয়ার ডিপার্টমেন্ট। যদি তুমি এগুলোতে পড়াশোনা করো, এগুলোতে কিন্তু তোমার যে চাকরির যে চাহিদা, চাকরির চাহিদা রয়েছে অনেক, কিন্তু প্রতিযোগিতাটা কম। কিন্তু ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে প্রতিযোগিতা অনেক এবং চাকরি রয়েছে, তোমার সেটা নিজ যোগ্যতা দিয়ে তোমাকে চাকরি নিশ্চয়তা করতে হবে। তোমাদের মাঝে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে ভাইয়া আমি ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছি, আমি কি ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পাবো? আসলে এই বিষয়ে তোমাদেরকে সুনির্দিষ্টভাবে বলা যায় না যে তুমি চান্স পাবে কিনা। তো আমি তোমাদেরকে সবসময় তোমাদেরকে একটি সাজেশন দিয়ে থাকি, সেটা হচ্ছে তুমি তোমার যে পলিটেকনিকে ভর্তি আবেদন রয়েছে এটি তুমি উভয় শিফটে আবেদন করবে। তো তোমাদেরকে একটু শিফট বিষয়ে বলে নেই। শিফট তোমাদের যে পলিটেকনিকে তোমাদের দুই ভাগে তোমাদেরকে পড়াশোনার কার্যক্রম সম্পাদিত হয়, সেটি হচ্ছে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট, মর্নিং এবং ডে। তো মর্নিং শিফট হচ্ছে সকাল আটটা থেকে কার্যক্রম শুরু হয়ে দুপুর দুইটা পর্যন্ত চলে এবং দুপুর দুইটা থেকে শুরু হয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কার্যক্রম চলে ডে শিফটের। তো এই হচ্ছে মর্নিং এবং ডে শিফট। তোমরা অবশ্যই উভয় শিফটে আবেদন করে থাকবে। তোমাদের মাঝে আরেকটি প্রবণতা দেখা যায় যে ভাইয়া মর্নিং শিফটে খুব ভালোভাবে ক্লাস হয় কিন্তু সেকেন্ড শিফটে মনে হয় ক্লাস হয় না। তো এই বিষয়ে বলে থাকবো আসলে তোমরা যা ভেবে থাকো আসলে তোমার ভাবনা চিন্তা অনেকটা ভুল। তো diploma engineering যে সার্টিফিকেট, এর সার্টিফিকেট কিন্তু একই, এটা তোমার লেখা থাকবে না যে তুমি মর্নিং শিফট, সেকেন্ড শিফট এবং এটা লেখা থাকবে না কিন্তু। এবং তুমি যদি বেসরকারি থেকে পড়াশোনা করো তাহলে তোমার জন্য এটা লেখা থাকবে না যে তুমি বেসরকারি থেকে পড়াশোনা করছো বিধায় তোমার যে মানে তোমার যে চাকরির মান বা তোমার যে মানে সার্টিফিকেটের ভ্যালু এটা কমে যাবে, এটা বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে তোমার চাকরির নিশ্চয়তা তোমার যোগ্যতা সাপেক্ষে তোমাকে চাকরি নিশ্চয়তা প্রদান করে থাকবে। তো বিষয় হচ্ছে মূলত তোমরা অনেকে প্রশ্ন করে থাকো যে ফোর পয়েন্ট ফাইভ জিরো দিয়ে চান্স পাবে। আসলে এ বিষয়ে তোমাদেরকে এ বিষয়ে স্পেসিফিকলি কোনো ধারণা দেওয়া যায় না যে তোমরা ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে বা যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পাবে, এটা আসলে তোমাকে কোনো সিউরিটি দেওয়া যায় না। এটা বিষয়টা হচ্ছে তোমাদের যে সালে তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো সেই সালের পাশের সংখ্যা কেমন এবং জিপিএ দাঁড়িয়ে যারা রয়েছে জিপিএ দাঁড়িয়ে কেমন রয়েছে এবং কত সংখ্যক আবেদন পলিটেকনিকে এবং সাবজেক্টে পড়েছে এটার উপর অনেকটা ডিপেন্ড করে। তো তোমাদেরকে একটি বিষয় অবগত করে নেই, এই বছর তোমাদের দু হাজার চব্বিশ সালে প্রায় বিশ লক্ষ শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিয়েছে, এর মাঝে সতেরো লাখ পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে। তার মাঝে কিন্তু সরকারি পলিটেকনিকের যে আসন সংখ্যা রয়েছে এটা কিন্তু অতি নগণ্য একটি আসন সংখ্যা, সেটি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে তেতাল্লিশ হাজার আসন সংখ্যা। তো তুমি একটা জিনিস লক্ষ্য করো, যেখানে এখানে সতেরো লক্ষ ছাত্রছাত্রী এসএসসি পরীক্ষায় পাশ করেছে, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলে থাকবো যে সেখান থেকে এক লক্ষ বা দুই লক্ষ হলেও তো পলিটেকনিক ইনস্টিটিউটে আবেদন করবে ভর্তি আবেদন। তো সেই ক্ষেত্রে তোমার ভর্তি পলিটেকনিকে হওয়াটা একটু ডিফিকাল্ট হবে। তো আসলে ডিফিকাল্ট অনেকে দেখা যায় যে অনেক জিপিএ পেয়েও পলিটেকনিকে চান্স পায় না। এটা কেন পায় না? তার যে আবেদনটি রয়েছে এটি তারা সঠিকভাবে করে না, এজন্য সে চান্স পায় না। অবশ্যই তুমি তোমার আবেদনটি খুব ভালোভাবে করে থাকবে। যারা আমার ভিউয়ার্স রয়েছে আমার চ্যানেলটি ফলো করো, তাদের কিন্তু আমি অনেক সাজেশন দিয়ে থাকি। তো এই চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, ওই ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে তোমরা অবশ্যই ওইসব বিষয়ে অবগত হয়ে যাবে। অবশ্যই আমার চ্যানেলটি তোমরা দেখবে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করবে এবং যারা এই ভিডিওটি শেয়ার করো নাই অবশ্যই আমার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।